বৈঠক শেষে কাজল খোশ মেজাজে থাকলেও মেজাজ হারালেন অনুব্রত মণ্ডল। ইতিমধ্যে কাজল শেখ ও অনুব্রত মণ্ডল দুজনকে এক হয়ে চলার বার্তা দিয়েছে তৃণমূল দল। প্রসঙ্গত, বৈঠক শেষে যখন সকল নেতৃত্বরা বেরিয়ে আসেন সেই সময় বেরিয়ে আসেন কাজল শেখও। তখন তাকে সংঘাত মেটানোর প্রশ্ন করতে তিনি বলেন, যা বলার রাজ্য সভাপতি সুব্রত বক্সী জানাবেন, বীরভূমের তৃণমূল ছাড়া কিছুই নেই। এরপর অনুব্রতকে প্রশ্ন করতে রীতিমতো মেজাজ হারালেন তিনি। প্রশ্নের জবাব না দিয়ে চলে গেলেন অনুব্রত মণ্ডল। বৈঠক শেষে কাজল খোশ মেজাজে থাকলেও মেজাজ হারালেন অনুব্রত মণ্ডল। ইতিমধ্যে কাজল শেখ ও অনুব্রত মণ্ডল দুজনকে এক হয়ে চলার বার্তা দিয়েছে তৃণমূল দল। প্রসঙ্গত, বৈঠক শেষে সকল নেতৃত্বদের মতো বেরিয়ে আসেন কাজল শেখও। তখন তাকে সংঘাত মেটানোর প্রশ্ন করতেই তিনি বলেন, যা বলার রাজ্য সভাপতি সুব্রত বক্সী জানাবেন, বীরভূমের তৃণমূল ছাড়া কিছুই নেই। এরপর অনুব্রত মণ্ডলকে কাজল শেখ নিয়ে প্রশ্ন করতেই রীতিমতো মেজাজ হারালেন তিনি। প্রশ্নের জবাব না দিয়ে চলে গেলেন অনুব্রত মণ্ডল। বৈঠক শেষে কাজল খোশ মেজাজে থাকলেও মেজাজ হারালেন অনুব্রত মণ্ডল। ইতিমধ্যেই কাজল শেখ ও অনুব্রত মণ্ডল দুজনকে এক হয়ে চলার বার্তা দিয়েছে তৃণমূল দল। এ বিষয়ে অনুব্রত মণ্ডল কি বলেছেন শুনবো।
বলছি আপনার আর কাজল শেখের সমস্যা কি মিটলো?
একবারই টানাটানি করবেন না বলেছে, ভদ্রতা জানে টানাটানি করবে, বলে রাখলাম।
কাজল শেখ কি বলেছেন শুনবো।
বীরভূম জেলার 11টা বিধানসভা আছে, 11টাতেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই জয়যুক্ত হবে।
একসঙ্গে পোস্টার কি নেত্রী?
বীরভূমে তৃণমূল ছাড়া কিচ্ছু নেই।
আর পোস্টার বীরভূমে পোস্টার 21শে জুলাই পোস্টারে।
এসব বিষয়ে যা বলার আমাদের রাজ্য সভাপতি উনি বলবেন।
বৈঠক শেষে কাজল খোশ মেজাজে থাকলেও মেজাজ হারালেন অনুব্রত মণ্ডল। ইতিমধ্যে কাজল এবং অনুব্রত দুজনকে এক হয়ে চলার বার্তা দিয়েছে দল। প্রসঙ্গত, বৈঠক শেষে কাজল শেখ বেরিয়ে প্রশ্ন করতে কার্যত তিনি বলেন, যা বলার রাজ্য সভাপতি তিনিই বলবেন, বীরভূমে তৃণমূল ছাড়া কিছুই নেই। অপরদিকে কাজল শেখ প্রসঙ্গে অনুব্রতকে প্রশ্ন করতে রীতিমতো মেজাজ হারালেন তিনি। প্রশ্নের জবাব না দিয়ে চলে গেলেন অনুব্রত মণ্ডল। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.